অবশ্যই ফলাফল পাবেন। আর এর জন্য এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি ঘরে বসে করতে পারেন, অবশ্যই নিজের প্রেমিকাকে নিজে হাতেই বশীকরণ করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য ভিডিওতে যেমন যা বলছি ঠিক তেমনভাবে করতে পারলে সেই রাস্তায় আপনি নিজেই পৌঁছে যাবেন। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আপনার মনের মানুষকে মনের মতোভাবে যদি পাগলপানা বশীকরণ করতে হয়, তাহলে এই তেজপাতা দিয়ে যে বশীকরণের পদ্ধতি, এই totka টিকে একবার কাজে লাগিয়ে দেখতে পারেন, অবশ্যই ফলাফল পাবেন। আর এর জন্য এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি ঘরে বসে করতে পারেন, অবশ্যই নিজের প্রেমিকাকে নিজে হাতেই বশীকরণ করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করার প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য ভিডিওতে যেমন যা বলছি ঠিক তেমনভাবে করতে পারলে সেই রাস্তায় আপনি নিজেই পৌঁছে যাবেন। এর জন্য শুধুমাত্র বিশ্বাস, ধৈর্য আর সময়ের প্রয়োজন। একটু নিরিবিলি নির্জন স্থানে বসে শুধু ধৈর্য সহকারে কাজটি করুন, দেখুন ফলাফল আপনার হাতের সামনেই। এর জন্য শুধুমাত্র কি করবেন, একটি ছোট্ট কাঁচের শিশি আপনার গ্রাম বা পাড়ার আশেপাশে বা বাড়ির আশেপাশে যেখানে আকন্দ গাছ আছে, সেই আকন্দের পাতা ভেঙে ভেঙে সেই আঠা আপনি ওই কাঁচের শিশির মধ্যে নিন। কিছুটা পরিমাণ আঠা নিয়ে আসার পর বাড়িতে স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে আসনের উপর বসবেন। রান্নাঘর থেকে একটা বড় দেখে চওড়া পরিষ্কার পরিচ্ছন্ন দেখে একটা তেজপাতা নেবে। ওই তেজপাতার উপরে তেজপাতা দিয়ে, তেজপাতার পিছনে একটা ডালটা দিয়ে, তেজপাতার ডাল দিয়ে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি ওই আকন্দর আঠা দিয়ে লিখবেন। না, তেজপাতার ওই কাঠিটা আঠার মধ্যে চুবিয়ে আর ওই তেজপাতার উপর মন্ত্রটি লিখবেন। মন্ত্রটি লেখানোর পর ওই মন্ত্রটাই তেজপাতাটা হাতে নিয়ে 108 বার মন্ত্রটি জপ করবেন। তারপর একটি 50 ml এর মধুর শিশি, মধু ভর্তি শিশি, সেই মধুর মধ্যে ওই তেজপাতাটাকে সুন্দর করে ভাঁজ করে ওই মধুর মধ্যে চুবিয়ে দিন। তারপর শিশির মুখটাকে বন্ধ করে জোয়ার আছে এমন নদী বা গঙ্গাতে ওটা ভাসিয়ে দিন। যার নাম করে ক্রিয়াটি করলেন সে যত দূরে থাক, যে পরিস্থিতির মধ্যে থাক, যত তাবিজ কবাজ করা থাক, ওর শরীর তন্ত্রক্রিয়া দ্বারা বন্ধন করা থাক, সব কিছু কেটে গিয়ে আপনার কাছে পাগলের মতো ছুটে এসে পা ধরে ভালোবাসা ভিক্ষা চাইবে। এতটাই প্রচণ্ড শক্তিশালী এবং মারাত্মক বশীকরণ যা আপনি কল্পনাতে ভাবতে পারছেন, কল্পনা করেও পারছেন না যে এটা কি বাস্তব। প্রয়োগ করলে তবে সেই কল্পনা আপনার সামনে বাস্তবের জায়গায় পৌঁছে যাবে।
তাই যে ক্রিয়ার জন্য মন্ত্রটি আপনাকে জপ করতে হবে, ওং নম কট বিকট ঘোর রূপিণী অমুক মম বশমানায় সহা। এই মন্ত্রটির যেখানে অমুক লেখা আছে সেখানে ওর নামটি লিখবেন। এটুকুই কাজ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর কোথাও কিছু বুঝতে অসুবিধা হলে ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে বুঝে তারপর কাজটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।